আমরা মধ্য পরিবারে আমাদের বাজারে যে বাজেট তা নিয়ে এসে দেখি বাজারে হচ্ছে সবজির দাম বেশি, কাঁচামরিচ 300 টাকা কেজি। সারা দোকানে ঘুরলাম কিন্তু কেনার মতো সামর্থ্য নাই। আমাদের অনুযায়ী, গরিবদের অনুযায়ী কিছুদিন আগে সব কিছু কম ছিল জিনিসের দাম, তখন কিনতে পারছি। এখন আবার ইদানিং মানে অনেক আমাদের আর্থিক অবস্থা দিয়ে যে টাকা দিয়ে আমরা বাজারে আসি আমাদের কেনার মতো সামর্থ্য নাই। অনেক দোকান ঘুরতে হয়, দেখি যে কোনো দোকানে একটু কম পাই কিনা, যদি একটু কম পাই তারপর অনেক দোকান ঘুরে ঘুরে লাল পাকা মরিচ নিলাম 120 টাকা কেজি, সেটা হাফ কেজি নিলাম 60 টাকা দিয়ে।
দাম বাজার তো বেশি এখন, এখন খেতে হবে তাই কিনতেছি, কিছুই করার নেই। বাজারে এখন 300 টাকা কেজি, আমরা দাম বেশি হলেও খেতে হবে তাই কিনতেছি, কিছু করার নেই।
মরিচের দাম বলতে কি, কাঁচা মরিচের ঝালটা এখন অনেক বেশি মনে হচ্ছে। তার মানে দাম গত সপ্তাহে যা ছিল তার চাইতে প্রায় দ্বিগুণেরও বেশি। আমরা মধ্যবিত্ত শ্রেণীর মানুষ, আমাদেরকে হিমশিম খাইতেই হয়।
মরিচের বাজার বেড়ে গেছে, মরিচের বাজার বেড়ে গেছে, মরিচের দাম অতিরিক্ত মাত্রায় বেড়ে গেছে। আমরা মরিচ মানে যেভাবে কিনবো 40 টাকা পোয়া হলে তাও মানে লিমিটের মধ্যে থাকে, একবারে এক্সেস বেড়ে গেছে।